তো আমি এসে গেছি আমার আজকে ব্লগ নিয়ে। আজকে হচ্ছে তেরো তারিখ আর এখন বাজে দশটা। মেয়ে স্কুলে চলে গেছে আর আজকে ওদের স্কুলে চিলড্রেন্স ডে সেলিব্রেশন আছে, তো সেই জন্য স্কুল ইউনিফর্ম না, ওদের রেড কালারের ড্রেস পরে পাঠাতে বলেছে। তো যা যা বলেছে সেরকমভাবেই ওকে পাঠিয়েছি। প্রথমে ভেবেছিলাম সকাল থেকেই মানে ওকে স্কুলে পাঠানো থেকেই ব্লগটা শুরু করব, কিন্তু এত তাড়াহুড়োর মধ্যে আজকে করেছি যে তখন আর আমি মানে শ্যুট করতে পারিনি। তো যাই হোক, সেই জন্য এখন থেকেই শুরু করলাম। আর আমার আর মার ব্রেকফাস্টও হয়ে গেছে। আজকে ব্রেকফাস্টে কচুরি খেয়েছি, কারণ আজকে আমার কিচ্ছু বানাতে ইচ্ছা করছিল না সকালবেলা। গতকাল রাত্রিবেলা আমার আমার মায়ের কারোরই ঘুম হয়নি, মানে কোনো কারণ নেই, জানি না কেন, এমনিই হয়নি। তো আমার শুতে শুতে ভোর হয়ে গেছে, সাড়ে চারটে বেজে গেছে। আর মা আদৌ শুয়েছে কি না বা শুলেও কখন শুয়েছে আমি জানি না। দিয়ে তারপরে আবার সাড়ে সাতটার সময় উঠে পড়েছি, কারণ ওকে মেয়েকে রেডি করার ছিল, সব এগুলো ছিল, মায়েরও কাজ ছিল, তো উঠে পড়েছি। তো সেই জন্য এখন মানে সকালবেলা কিছুই করতে ইচ্ছে করছে না, মানে যেটুকু না করলে নয় সেটুকুই করেছি। বাকি জলখাবারটা মাকে বললাম তুমি কচুরি নিয়ে এসো, তো মা কচুরি নিয়ে আসছে, কচুরি খেয়ে নিয়েছি। আর মা এখন গেছে বাজারে, আমি ঘরের একটু কাজ সারছিলাম, মা এখন গেছে বাজারে। মা আসুক তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি এনেছে। আর এই যে আজকে দেখো বেশ ভালোই রোদ উঠেছে, মানে আমি সাড়ে সাতটার সময় যখন জানলাটা খুলেছি তখনই দেখছি বেশ ভালো রোদ উঠেছে আজকে। তো মা বাজার থেকে এসে গেছে, আর এই যে দেখো এখানে আমুদি মাছ নিয়ে এসছে, আর এখানে তেলাপিয়া নিয়ে এসছে। তো তেলাপিয়াগুলো বেশ বড় বড়ই এনেছে সাইজগুলো। তো এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার দেখছি যে কোনটা করা যায়।
তো আমি এখানে ভাগ করে নিয়েছি, এই যে এই বাটিটায় তুলে রাখছি ফ্রিজে। আর আজকে করব হচ্ছে এই যে এখানে কয়েকটা তুলে নিয়েছি আমুদি মাছ, এটা দিয়ে আলু দিয়ে পেঁয়াজ কুলি দিয়ে একটা চচ্চড়ি করব, আর এই তেলাপিয়া মাছের ঝাল করব, আর বাকিটা আমি এখানে তুলে নিয়েছি। এই যে এখানে মাছগুলো ভেজে নিয়েছি, তেলাপিয়া মাছ, আর এদিকে তো দেখালাম আমুদি মাছটা ভাজা আছে। আগে আমি তেলাপিয়া মাছের ঝালটা বসিয়ে দিলাম। তো তেলাপিয়া মাছটা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কলিটা বসাবো। তেলটাও গরম হয়ে গেছে। আর কালকে আমি বাজারে গেলাম, মানে সবজিটা নিলাম, কিন্তু কাঁচা লঙ্কাটা যে নেবো আমি একদম ভুলে গেছি, কাঁচা লঙ্কা নেই। আর শুকনো লঙ্কারও এই যে এরকম এরকম অবস্থা, তো কিছু করার নেই, এখন যা আছে তাই দিয়েই করতে হবে। তো এটা কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো, দিয়ে পেঁয়াজ কলিটা বসাবো।
এই যে কালকে যে শশা নিয়ে এসেছিলাম, আজকে একটু স্যালাড কেটে নিয়েছি, আর নুন লেবু কিছুই দিইনি, সেসব পরে দেবো, শুধু কেটে রাখলাম এখন। আর এটা হয়ে গেলে তারপরে কালকে একটু ডাল আছে, ডালটা গরম করব, দিয়ে তারপরে যাব আমি স্নান করতে। কি বলবো, তা গীতা কি করছে রান্না আজকে? তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে আলু পেঁয়াজ কলি দিয়ে আমুদি মাছ দিয়ে একটা চচ্চড়ি, এখানে হচ্ছে তেলাপিয়া মাছের ঝাল, আর এটাতে কালকের একটু ডাল ছিল, এটা গরম করে নিয়েছি, আর এখানে একটু স্যালাড কেটে নিয়েছি। যে দেখো বারোটা বেজে গেছে, আর মা চলে গেছে মেয়েকে আনতে, আর আমিও এখন যাই চট করে স্নানটা আগে করে নিই, কারণ মেয়ে আজকেও আসার সময় ও সেই ওর স্কুলের ওখানে যে পার্কটা আছে ওখানে সে খেলে টেলে তারপরে নাকি আসবে বলেছে মাকে। তো অনেকক্ষণ দেরি হয়ে যাবে, কালকের মতনই লেট হয়ে যাবে। তো আমি যাই গিয়ে আগে স্নানটা করে নিই। আর দেখো কি রোদ আসছে, দেখে মনে হচ্ছে না এই জায়গাটা দেখো, দেখে মনে হচ্ছে লাইট জ্বলছে, কি রোদ আসছে বাপরে বাপ। তো যাই হোক আমি যাই আগে। আস্তে আস্তে, হ্যাঁ লম্বা ছুটি। ওখানে তুই জানিস ঠিকই আছে, তুই তারপরে ধরছিস ওখানে? হ্যাঁ শিগগিরই জুতো খোল, মা খুলে দেবে।
এরকম এরকম করে খুলতে হয়।
আচ্ছা
দেখো আমি কেমন খুলি।
আচ্ছা ঠিক আছে, আমাকে ছাড়,
আচ্ছা এখন আমি আমি পরে আমি খুলতে পারছি না,
পড়ে যাবে না তুমি, না খুলো,
আমি পুড়িয়ে যাচ্ছি।
মা খুলে দিচ্ছে।
না আমি আগে
ও কিছুতেই আমাকে খুলতে দেবে না, ও নিজেই করবে সব।
আমি নিজে করি।
হুম, তুমি গুড গার্ল তো মা। রাখো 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 রাখো। কি দিয়েছে স্কুল থেকে?
স্কুল থেকে স্কুল থেকে আমাকে লিটার পাঠিয়েছে আর একটা বিক্রি এনেছি।
আচ্ছা,
বিক্রি এনেছি, এটা থাক। আবার দেখো এই একটা বিক্রি,
হ্যাঁ
এটা একটা লাল বিক্রি, আর একটা দেখবো।
বাবা, এটা তোমার
এটা আমার ম্যাম দিয়েছিল।
ম্যাম দিয়েছে?
দেখো এটা খুলে, এটা খুলে দেখা,
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, কি কি হলো স্কুলে?
খুলে কিছু হয়নি। আর কান নিচে বাড়ি চলে গেছি, নাক খুলেছি, আর কান নিচে বাড়ি চলে গেছি। নাক
নাচ করেছো? কি নাচ করেছো?
কত প্রোগ্রাম প্রোগ্রাম
হ্যাঁ, প্রোগ্রাম করেছো, আচ্ছা। আর কি খেয়েছো টিফিনে?
টিফিনে টিফিনে একটা অরেঞ্জ, ব্যানানা, অ্যাপেল আর ফ্রুটস
আর ফ্রুটস সব খেয়েছো?
সব খেয়েছি।
হ্যাঁ। তো ওকে স্কুল থেকে যে বিস্কিটটা দিয়েছে এখন ওটা খেতে বসেছে, আর মা আপাতত একটু টিভি দেখছে। সাড়ে বারোটা, বারোটা চল্লিশ বাজে, ওই একটা নাগাদ ওকে স্নান করাবো, করিয়ে তারপরে ভাত খাইয়ে দেবো। তো এখন বাজে আটটা চল্লিশ, আর দুপুরের পর আর আমি ব্লগটা করতে পারিনি, কারণ হচ্ছে মেয়ের খুব জ্বরটা বেড়ে গেছিলো, তো সেই জন্য ওকে খাইয়ে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়েছি। তো তারপরে বিকেলেও দেখছি গাটা ভালোই গরম আছে, তো দুদিন ধরে ওষুধটা খাচ্ছে, তো দুদিন ধরে ওষুধটা খাচ্ছে, তো সেই জন্য ভাবলাম যে আজকে একবার ডাক্তারের সাথে কথাও বলে নিই। তো ডাক্তারকে ফোন করেছিলাম, তো ডাক্তার বললো যে সাতটা সোয়া সাতটার মধ্যে যেতে। তো নিয়ে গেছিলাম ওকে, তো ওষুধ টষুধ দিয়েছে, আর গলাটা ভালোই চোট হয়েছে। তো যাই হোক, এই তো তারপরে ফিরে আর আমারও খিদে পেয়ে গেছে ভীষণ, মাথাটা ভার হয়ে আছে, তো ভাবলাম একটু ওই এলাচ দিয়ে চা করি আর একটু মুড়ি মাখি। তো দিদির তো আসার কথা ছিল, আমি বারণ করে দিলাম আজকে আসতে। হুম, তো রাতে দেখি দিদির সাথে কথা বলবো। একটু মুড়ি মাখলাম, এই সর্ষের তেল, চানাচুর আর একটু শসা কুচি দিয়ে, আমার আর মায়ের, আর এই যে আমার আর মার চা। তো এটা নিয়ে যাই, আর মেয়েকে শুধু মুড়ি দিয়েছি।
তো মুড়িটা খেয়ে তারপরে এখানে ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা হলে তারপরে খাবারগুলো গরম করব। রেখে দাও, দশটা বাজতে যায়, এবার ওকে ঘুম পাড়িয়ে দেবো। এসো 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 এসো, চলো বিশ্রাম করো না তাড়াতাড়ি।
আমি দাঁড়াও,
ফোনটা দাও, চার্জে বসাতে হবে না, আমাকে দাও।
আমি যাচ্ছি কোথায়? তো কোথায় থাকবে? এখানে
কোথায় থাকে, কোথায় থাকে বলো তাহলে?
এখানে
যাও, জলটা দাও, জলটা দাও। হ্যাঁ, বালিশটা একটু নিচে নামিয়ে আন, আরেকটু, আরেকটু, আরো দেখি দেখি। চলো শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। হ্যাঁ, গুড নাইট করে দাও সবাইকে।
ছিল আমি আমি এবার আবার ঘুমে উঠে যাবো।
হ্যাঁ,
কালকে টাটা সি you.
তো আমি এখন মেয়েকে আগে ঘুম পাড়াবো, তারপরে যাব খেতে। হ্যাঁ, আর মা খেতে বসে গেছে, তো ওকে আগে ঘুমটা পাড়িয়ে নিই, কারণ ওষুধ দিয়ে দিয়েছি। আর ঘুম পাড়িয়ে তারপরে আমি পরে আসছি। হ্যাঁ, তো এই যে আমি নিয়ে নিয়েছি খাবার। আমি আর ডালটা এখন নিলাম না, ডালটা আর খেতে ইচ্ছে করছে না। এই যে তো আমি খেয়ে দিয়ে উঠে ওদিকে রান্নাঘরে যা কাজ ছিল সেগুলো সেরে তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আর এখন বাজে হচ্ছে এগারোটা। তো আমি আমার আজকের এই ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করছি তোমাদের আমার আজকের ব্লগটাও ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর যারা আমার চ্যানেলে প্রথমবার এসছো বা আমার ব্লগ প্রথমবার দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.